বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন ভারতের তারকা মহিলা ক্রিকেটার তথা ভারতীয় দলের সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা। আগামী কয়েক মাসের মধ্যেই চার হাত এক হওয়ার সম্ভাবনা। এখন দুরন্ত পারফরমেন্সের সুবাদে সেরা মহিলা ক্রিকেটার হওয়ার দৌড়ে এগিয়ে স্মৃতি। অনেক মহিলার চোখেই সে এখন আইডল, অনেকেই তার মতো হতে চায়। তাকে সাধারণত দেখা যায় মাঠে ব্যাট হাতে পারফরমেন্স করতে। মাঠের বাইরে স্মৃতির ব্যক্তিগত জীবন নিয়ে নানান আলোচনা হতে দেখা যায় প্রায়শই। দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছিল, এবার তা সত্যি হতে চলেছে। সঙ্গীত পরিচালক ও চলচ্চিত্র নির্মাতা Palash Muchhal নিজেই ঘোষণা করলেন স্মৃতি তার হবু স্ত্রী। কে এই Palash Muchhal, তার পরিচয়ই বা কি? পেশায় গায়ক সঙ্গীত পরিচালক Palash Muchhal. বলিউডের নামকরা গায়িকা পলক মুচ্ছলের সম্পর্কিত ভাই পলাশ। Palash Muchhal ইন্দোরের ছেলে। পলাশ নিজে বহু সিনেমার জন্য গান তৈরি করেছেন। বেশ কয়েক বছর ধরে স্মৃতির সঙ্গে সম্পর্কে রয়েছেন পলাশ। গত কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে তাদের ছবি ভাইরাল হচ্ছিল বারবার। দুজনে 2019 সাল থেকে ডেট করছেন। সোশ্যাল মিডিয়ায় তাদের একসঙ্গে ছবিও রয়েছে, সে নিয়েও চর্চা চলেছে। কেউই তাদের সম্পর্কের কথা যদিও স্বীকার করেননি। কেউ বলছিল শুধুই বন্ধুত্ব, আবার কেউ বলছিল বন্ধুত্বের চেয়েও বেশি কিছু। তবে ঠিক কতটা বেশি কিছু তাদের সম্পর্ক তা কখনোই ক্যামেরার সামনে প্রকাশ করেননি স্মৃতি ও পলাশ। তবে সেই গুঞ্জনই এবার সত্যি হবে। তারা বন্ধু তো বটেই, তবে এখন বন্ধুত্বর চেয়েও তাদের সম্পর্ক বিয়ের দিকে গড়িয়েছে। এর আগে গত বছরের শুরুর দিকে দুজনের একটি কেক কাটার ছবি ভাইরাল হয়েছিল। নিজের ইনস্টাগ্রামে সেই ছবি পোস্ট করে 5 লিখেছিলেন পলাশ। তখনই সকলে আঁচ করে নিয়েছিলেন যে চুপি চুপি হয়তো তারা নিজেদের সম্পর্কের 5 বছর কাটিয়ে ফেলেছেন। সেই সেলিব্রেশন করতেই কেক কাটা। দিদি বলিউড গায়িকা পলক মুচ্ছলের সামনেই নাকি কোনো এক অনুষ্ঠানে স্মৃতিকে প্রেম নিবেদন করেছিলেন পলাশ। এরপর থেকেই দুজনের সম্পর্কের শুরু। তারপর তো রেস্ট ইন হিস্ট্রি। কান পাতলে শোনা যায় তারা নাকি ইতিমধ্যে বাগদানও সেরে ফেলেছেন। সেই বাগদানের কথা কতটা সত্যি তা জানা নেই কারো। এবার চার হাত এক হতে চলেছে। ইন্দোরের প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে পলাশকে প্রশ্ন করা হয় স্মৃতির সঙ্গে তার সম্পর্ক নিয়ে। সেই প্রশ্নের উত্তরে পলাশ নিজেই স্মৃতির সঙ্গে তার বিয়ের খবরে শিলমোহর দেন। ঠিক কি বলেছে পলাশ? স্মৃতি দ্রুতই ইন্দোরের পুত্রবধূ হতে চলেছে। আমি শুধু এটুকুই বলতে চাই। কিছুক্ষণ চুপ করে থেকে তিনি বলেন, আমি কিন্তু আপনাদের শিরোনাম দিয়ে দিলাম। বর্তমানে ভারতের মাটিতে চলছে মহিলাদের বিশ্বকাপের আসর, সেখানে খেলছেন স্মৃতিও। বিশ্বকাপের জন্য স্মৃতি ও ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন Palash Muchhal. তিনি বলেছেন, ভারতের অধিনায়ক হরমনপ্রীত কৌর এবং স্মৃতির জন্য শুভেচ্ছা রইল।
আমরা চাই ভারত সব ম্যাচ জিতুক ও দেশকে সাফল্য এনে দিক। পলাশ এখন রাজু বাজেওয়ালা নামে একটি সিনেমা তৈরির কাজে ব্যস্ত। সেই ছবিতে রয়েছে বালিকা বধূ খ্যাত অভিকা গোর এবং পঞ্চায়েত খ্যাত চন্দন রায়। ক্রিকেট ও বলিউডের সম্পর্ক বহু পুরনো। ক্রিকেট ও বলিউড তারকাদের মধ্যে প্রেম, বিয়ে সম্পর্কের জন্য খুবই চর্চিত। ভারতীয় বিনোদন জগৎ আগ্রহের একটি বড় কেন্দ্রবিন্দু, যেখানে অনেক তারকা ক্রিকেটার বলিউড অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, বিয়ে করেছেন, কখনো কখনো তাদের সম্পর্কে বিচ্ছেদও হয়েছে। ক্রিকেটার বিরাট কোহলি ও অনুষ্কা শর্মার জুটি খুবই চর্চিত। তাদের সম্পর্ককে আইডিয়াল ম্যাচ বলা হয়। ক্রিকেটার হরভজন সিং এর স্ত্রী ও বলিউডের অভিনেত্রী। এবার ফের একবার বলিউড ও ক্রিকেটের মেলবন্ধন ঘটতে চলেছে। Bureau report, R plus news.